জলে আগুন বুকের ভিতর, জলে আগুন বুকের ভিতর, ধিকিধিকি জ্বলে। কি আশাতে বুক বেঁধেছ মন বাউলের ঘরে, কি আশাতে বুক বেঁধেছ মন বাউলের ঘরে। কি আশাতে জীবন চলে ভব ঘোরের শূন্য ঘরে, উড়ে উড়ে দূরে দূরে স্বপ্ন ভেঙে চুরে। কি আশাতে জীবন চলে ভব ঘোরের শূন্য ঘরে, উড়ে উড়ে দূরে দূরে স্বপ্ন ভেঙে চুরে। উড়ে উড়ে দূরে দূরে স্বপ্ন ভেঙে চুরে। কি আশাতে জীবন চলে ভব ঘোরের শূন্য ঘরে, উড়ে উড়ে দূরে দূরে স্বপ্ন ভেঙে চুরে। জলে আগুন বুকের ভিতর, জলে আগুন বুকের ভিতর, ধিকিধিকি জ্বলে। কি আশাতে বুক বেঁধেছ মন বাউলের ঘরে, কি আশাতে বুক বেঁধেছ মন বাউলের ঘরে। স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে শূন্যের ভিতরে, নীরব স্মৃতির শ্যাওলা পড়ে মনের মাঝারে। স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে শূন্যের ভিতরে, নীরব স্মৃতির শ্যাওলা পড়ে মনের মাঝারে, মনের মাঝারে, মনের মাঝারে। স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে শূন্যের ভিতরে, নীরব স্মৃতির শ্যাওলা পড়ে মনের মাঝারে। জলে আগুন বুকের ভিতর, জলে আগুন বুকের ভিতর, ধিকিধিকি জ্বলে। কি আশাতে বুক বেঁধেছ মন বাউলের ঘরে, কি আশাতে বুক বেঁধেছ মন বাউলের ঘরে।